আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ছাদে কাঁটা বেগুন হয়েছিল, সেগুলো একটা খুব খারাপ অবস্থায় আছে আর গাছগুলো আর বাড়ছে না। আর এর জন্য আমি একটা পরিকল্পনা নিয়েছি যে আমার নিচে গার্ডেনে অল্প একটু জায়গা আছে, ওখানে শিফট করব। টাব থেকে কীভাবে বেগুন গাছ শিফট করা যায় সেটা আজকে আমি দেখানোর চেষ্টা করব। ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা চাইলে এরকম শিফট করতে পারবেন। দেখুন গাছগুলোর হালাত খুব খারাপ, আগে ভালোই বেগুন হয়েছিল। দেখুন এরকম সাইজের বেগুন হয়েছিল, বেগুন ধরেও আছে কিন্তু গাছ অতটা জোরালো মনে হচ্ছে না। এর জন্য আমি এগুলোকে নিচের ছোট একটা গার্ডেন আছে যেখানে আমি শিফট করে দেব। ওখানে দেখা যাক কেমন হয়। বেগুন গাছে দেখুন প্রচুর কাঁটা আছে, এর জন্য এগুলো শিফট করা একটু রিস্কি ব্যাপার। প্রথমে আমি এই সমস্ত গাছগুলোকে ঝুড়ে দিচ্ছি, গাছের পাতাগুলোকে এরকম করে কেটে, যাতে কি গায়ে কাঁটা না লাগে। একটু রিস্কি ব্যাপার। দেখুন আমি আজকে এই ছটা গাছই, দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা গাছই শিফট করব। আর এগুলো গাছগুলো প্রথমে ট্রিম করে নিতে হবে নিচের দিকে, কেননা পাতায় প্রচুর কাঁটা আছে। নিচে যে পাতাগুলো আছে এগুলো কেটে নিচ্ছি। আবার কাঁটা ঢুকছে, ও দেখুন ট্রিম করে নিলাম, মোটামুটি এটা ট্রিম হয়ে গেছে। আগেরটা দেখি, অফ করো, এইটা দেখাও, এইটা এখন এই পাতাগুলো ট্রিম করার প্রয়োজন আছে, শুকনো যেগুলো হয়েছে সেগুলো, এটাও কেটে নিচ্ছি। এই না, এটা একটা রিসার্চের মতো হচ্ছে যে নিচে টবে যে গাছগুলো হচ্ছে না সেগুলো আমি কিভাবে নিচে গার্ডেনে শিফট করে দেব, ওখানে আবার সুন্দরভাবে হবে। কেননা কাঁটা বেগুন গাছ কমসে কম 1.5 থেকে 2 বছর টিকে থাকে, আর অনেক থেকে 3 থেকে 4 ফুট লম্বা হয়, আর প্রচুর প্রচুর ফল আর ফুল হতে থাকে। এটাও কেটে দিচ্ছি, এটাও কেটে দিচ্ছি, প্রচুর কাঁটা আছে এগুলো। মোটামুটি এটা ট্রিম হয়ে গেল। এখানে এভাবে এটাও ট্রিম করে নিয়েছি, এটাও ট্রিম করে নিয়েছি। সব গাছ এখন শিফট হওয়ার জন্য রেডি। দেখুন টাব থেকে আমি কিভাবে গাছটাকে বের করব। প্রথমে ভিতরের মাটিগুলো লুজ করে নিতে হবে এভাবে মেরে। অফ করো। দেখুন আমার টাবের পিছনে ফাঁকা আছে, এখান থেকে এভাবে ঠেলে দিলাম, এই দেখুন বেরিয়ে যাচ্ছে।
টাব থেকে বেরিয়ে গেছে। এবার এটাকে ট্রিম করে নিতে হবে, এতটা প্রয়োজন নেই, এভাবে ভেঙে দিতে হবে বা কেটে দিতে হবে। মেন শিকড়গুলো যেন থাকে। এই আকার ধারণ করেছে। এবার এটাকে আমি নিচে গার্ডেনে নিয়ে গিয়ে বসিয়ে দেবো, আর কিছু ফার্টিলাইজার দিয়ে দেবো, আর সুন্দরভাবে হয়ে যাবে। আরেকটা দেখুন টাব থেকে বের করে ফেলেছি, এটাকেও ট্রিম করব। রিস্কি জব, কেননা প্রচুর কাঁটা আছে। এই দেখুন, দেখিয়ে দিই। হ্যাঁ, এবার এটাকেও ট্রিম করব। আপনারা ইউটিউবে দেখে থাকতে পারেন যে কিভাবে পুরো একটা আস্ত গাছ কিভাবে আপরুট করে অন্য জায়গায় শিফট করা যায়। আমি সেই পদ্ধতিতেই এই বেগুন গাছগুলো দেখুন আপরুট করে সুন্দরভাবে আপরুট করে অন্য জায়গায় শিফট করছি। দেখুন আপনারা একটা নতুন এক্সপেরিমেন্ট, অ্যান্ড অবশ্যই আমি হয়তো সাকসেস হব। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন কীভাবে আমি আপরুট করে ফেলেছি অলরেডি। দেখুন পুরো টাবগুলো দেখিয়ে দিই। এই যে টাবগুলো তো পুরো আগে ধাক্কা মেরে লুজ করে নিতে হবে। তারপর আমার অ্যাডভান্টেজ হচ্ছে এই টাবের পিছনের দিকে দেখুন ফুটো আছে, এখান থেকে ঠেলে এটাকে বের করে নিয়ে তারপরে ট্রিম করে নিলাম। ট্রিম করে নিয়েছি, ট্রিম করে নিয়ে পুরো রেডি আছে। পুরো শিকড়গুলো কিছুটা কেটে নিয়েছি, আর এই সমস্ত মাটির সমেত মেন পার্টটা রাখতে হবে, না হলে মরে যাবে। আর এটাকে নিয়ে ফার্টিলাইজার দিয়ে সুন্দরভাবে জল দিয়ে পুরো নতুনভাবে লাগিয়ে দেবো। আশা করি এরা বেঁচে যাবে। আপনারা ভিডিও দেখতে থাকুন, খুব ভালো লাগবে। নতুন এক্সপেরিমেন্ট। এই ছাদ থেকে নামানোর জন্য আমি গামলায় ভরে নিলাম। এবার নিয়ে যাব ধীরে ধীরে, কেননা গামলা এর জন্য নিলাম কেননা এই যে মাটিগুলো সিঁড়িতে পড়ে যাবে, এর জন্য আমি গামলায় নিলাম। গামলায় নিয়ে নিচে নিয়ে যাচ্ছি। ছোট একটা গার্ডেন আছে আমার, সেখানেই লাগাবো। এই দেখুন আমার ছোট্ট একটা গার্ডেন, এখানে সমস্ত গাছগুলো এনে রেখে দিয়েছি। দেখে নিন, এরকমই গর্ত করেছিলাম প্রত্যেকটায়। দেখুন, হ্যাঁ, এখানে বেগুন ধরে আছে, দেখা যাক। একটা নতুন এক্সপেরিমেন্ট। এবার এগুলোর উপরে কিচেন ওয়েস্ট দেবো। দেখুন বালতির কিচেন ওয়েস্ট মোটামুটি 50% ডিকম্পোজ হয়ে আছে, এগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন।
দিয়ে দেবো, দিয়ে দিলাম, বাকিগুলো তো দিয়ে দিই। প্রত্যেকটাই দেখুন কিচেন ওয়েস্ট দিয়ে দিলাম। এরপর কিছু ফার্টিলাইজার দেবো। ফার্টিলাইজার যে ইউরিয়া আর পটাশ আছে এগুলো দেবো, কেননা এদের খুবই নিউট্রিয়েন্টের প্রয়োজন এখন। এই দেখুন পটাশ আর এটা হচ্ছে ইউরিয়া, অল্প অল্প করে নিয়ে মিক্স করে দিয়ে দিলাম। দুটো মিক্স করে আর মাটির সঙ্গে মিক্স করে দিয়ে দেবো। মাটির সঙ্গে মিক্স করে নিলাম, আরও কিছু মাটি নিয়ে নিই। এবার প্রত্যেকটা এসে ছড়িয়ে দেবো। খুবই কাঁটা, কাজ করা খুবই কষ্টকর। শেষ গাছেও এরকমই পটাশ আর ইউরিয়া দিয়ে দিলাম। এরপর মাটি ঢেকে দেবো, ব্যাস লাস্ট কাজ। এখন মাটিগুলো ঢেকে দিচ্ছি, এরকম মাটি ঢেকে দিলাম, প্রত্যেকটা এভাবে ঢেকে দেবো। পুরো মাটি ঢেকে দিচ্ছি। এবার জল দিয়ে দিলেই কমপ্লিট। কেমন লাগলো আমার এক্সপেরিমেন্ট ভিডিও? অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আর পরে এর বেগুন গাছগুলোর কী অবস্থা হবে পরে আমি পরের ভিডিওতে অবশ্যই জানাবো। আপনারা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন। Thank you, thank you very much.